এই ছেলে, তুই কি করছিস একলা ঘরে বসে? আয়, চলে আয়, ধর, চেপে ধর লাটাইটাকে কষে।
চোখ মেলে দেখ একটা ঘুড়ি উড়ছে আকাশ জুড়ে, ভেসে ভেসে মেঘের দেশে নাচছে ঘুরে ঘুরে।
ছেলে বলল, এখন আমি আটকে আমার ঘরে, অঙ্ক কষার দিদিমণি আসবে একটু পরে।
অঙ্ক কষার পাঠ চুকলে আসবে ইতিহাস, আসবে ভূগোল বাংলার স্যার, শুনতে কত চাস। ইচ্ছে করে আকাশ জুড়ে ঘুড়ির মতো উড়ি, কি যে করি পায়ে দড়ি দু হাতে হাত করি।
একটা চড়াই গাছের ওপর, একটা ছাদের কোণে, একটা মেয়ে পড়ার ঘরে পড়ছিল আনমনে।
চড়াই বলল, আর পড়া নয়, এসো এবার নাচি, হেসে খেলে নিজের মতন একটুখানি বাঁচি।
মেয়ে বলল, যখন তখন নাচে আমার বারণ, আমি নাচি ঘড়ি ধরে, জানো কি তার কারণ?
আসলে মানুষ শুধুই মানুষ, পাখির মতন নয়, হতে চায় সে ঘুড়ির মতন অক্ষয় অব্যয়।
বাঁচতে গেলে উঠতে হবে, ছুটতে হবে দূরে, এই কথাটা জানি না মানুষ শিখবে কেমন করে।
স্কুলে যাচ্ছিল সনাতন কুড়ি, হঠাৎই দেখতে পেল আকাশেতে ঘুড়ি।
কে ওড়ালো চাঁদিয়াল স্কুল ফেলে? সনাতন ছুট দিল ছাতাটা বগলে।
ওপাড়ায় গিয়ে দেখে মনসুর আলী ওড়াচ্ছে লাল ঘুড়ি পাজামায় তালি।
রোদ্দুরে পুড়ে গেছে ওর সারা গাটা, চেহারাটা খিদে মাখা অতি সাদা মাটা।
তবু ওড়াচ্ছে ঘুড়ি, মুখে ওর হাসি, জানো কি ও কার ছেলে? ওর বাবা চাষি।
সনাতন বলে, ওকে নিবি নাকি ছাতা, ভালো হতো দিলে কটা ছেঁড়া বই খাতা। এই বলে মনসুর তাকালো আকাশে, জলে ভেজা চোখে ওর বই খাতা ভাসে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজ দিনটা মিষ্টি, আজ স্কুল বন্ধ, আকাশ জুড়ে ভাসছে দূরে মিষ্টি মাটির গন্ধ, আজ স্কুল বন্ধ।
মন নাচে ধেই ধেই, আজ স্কুল নেই, আনন্দ আনন্দ, আজ স্কুল বন্ধ।
আজকে খুকু মিস বেড়াল দুটো তাই ভাবছে বসে এই অঙ্ক কষে কি বা হবে ছাই।
তার চেয়ে চলো যাই পালিয়ে গিয়ে পাশের বাড়ি ইলিশ ভাজা খাই।
কান মরলে ভাল লাগে না, ঢের ভালো তার চেয়ে পাশের বাড়ির ইলিশ খাবো বর্ষার গান গেয়ে।
এই না বলে বেড়াল দুটো যেই মেরেছে লাফ, খুকুমণি কাঁদতে বসে স্কুল পাট সাফ।
একটা পাখি গাছের ডালে বৃষ্টিতে ভিজছিল, একটা মেয়ে ছাতা মাথায় স্কুলে যাচ্ছিল।
পাখি বলল, আমায় তুমি ছাতার নিচে নেবে? একখানা বই একবার টি পড়তে তুমি দেবে?
খুকু বলল, বই পড়লে আমার মতো হবে, ঝড় বাদলা মাথায় করে স্কুলেতে যাবে।
তার চেয়ে তুমি পাখি আছো, পাখি হয়ে বাঁচো, ঝড় বৃষ্টি গায়ে মেখে গাছের ডালে নাচো।
বই পড়লে নাচ ভুলবে, হারিয়ে যাবে সুর, হারিয়ে যাবে রঙিন আকাশ, সফেন সমুদ্র।
সকাল থেকেই ছেলে ঘাম কুলকুল, এক্ষুনি যেতেও কি হবে স্কুল।
মা খোঁজে জুতোটাকে, পিসি খোঁজে টাই, কাকা বলে পেন কই, সেটা কোথা পাই?
কাজের মেয়েটা বলে, কি গো খোকা হলো, স্কুল বাস বুঝি ওই এসে গেল। দিদা বলে, থাম তোরা, আয়ে দেখি শোনা, ছেলেটা কি স্কুলে যেতে কিছুই খাবে না?
এমন সময় বাস হর্ন দিল যে, মা বলে, লেট তোর হবে আজকে।
রেগে মেগে বাবা বলে, টিফিনটা থাক, আজকে না হয় ও না খেয়ে যাক।
এই কথা বলে বাবা ছেলেটাকে ধরে স্কুল বাসে দিয়ে এলো গেট পার করে। কাঁদো কাঁদো মুখে ছেলে বলে, বাই বাই। বাবা বলে, মনে রেখো ফার্স্ট হওয়া চাই।
পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, এটা খা ওটা খা সেটা খা।
পর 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 পেতে হবে তোকে আরো নম্বর।
মাঝরাতে এবার কি শুতে চাস? বেশ তবে ভোর হলে উঠে যাস।
মুখ ধোয়া স্নান থান থাক না, ও না হয় না খেয়েই যাক না।
ছুট ছুট স্কুলে গিয়ে ঢোক, জয় হোক বাচ্চা তোর জয় হোক। খাতাখানা হাতে পেলে ঝটপট, যা পারিস লিখে নিস চটপট।
কোশ্চেন করা হলে হোক গে, যা পারিস বই দেখে টোক গে।
বাবা মারা যে কোনো উপকারের চানোর খোকারে খুকুরে।
মাস্টারে ফুল মার্কস যেন দেয়, জয়েন্ট চান্সও যেন পায়।
শেষ কথা বাবা মারা চান কি, রোবটের মতো সন্তান কি?
কড়া নাড়লেই দিদিমণি বাংলা এলেন, একটু পরে আবার কড়া অঙ্ক এলেন।
এবং এলেন ভূগোল ইতিহাস। খোকা খোকা মানেই এখন টিচার কোচিং ক্লাস। এরপরও আছে বাকি আঁকা এবং নাচ। খোকা খোকো ভালো চাস তো পালিয়ে গিয়ে বাঁচ।
কোথায় গেল নতুন গুড় মোয়ানো গোলদানা? কোথায় গেল সোনপাপড়ি নতুন পুতুল কেনা?
কোথায় গেল বুড়ির চুল কাঁচা আমের আটি? কোথায় গেল এক্কা দোক্কা উঠোনে পরিপাটি?
এখন ওরা- এখন ওরা বন্ধ থাকে বাড়ির খাতিরে। আসেন টিচার দিদিমণি, সকাল হবে যেই।
আরো পড়ো আরো পড়ো, ধরো ধরো
বড় বাবা বলে মা বলে আরো পড়ো আরো পড়ো।
নম্বর নম্বর বুক করে ধরো ফরো বাবা বলে মা বলে আরো পড়ো আরো পড়ো।
কোথাও যেও না কোনো দিকে চেও না আর কিছু শিখো না।
মাসি না মেশো না কাউকেই চেনো না হেসো না কেঁদো না।
বড় তোকে করবই ফেলে দেব হইচই একশো নব্বই পাইয়েই ছাড়বই।
নব্বই পেল ছেলে সবাইকে পিছে ফেলে তারপর তারপর ছেলে শুধু চেনে বই গাছ পাতা ফুল কই কই চাঁদ কই তারা ছেলে আজ দিশাহারা। যদিও পকেট ওর ভরা নম্বরে জানে না ও বন্ধুকে মন কেঁদে মরে।
বাংলা শিখেছি মায়ের কাছে ইংলিশটা স্কুলে হিন্দি শিখেছি টিভি দেখে দেখে তাই সেটা যাই ভুলে।
মায়ের শিক্ষা মনে থাকে সব বাকি সব যাই ভুলে। সত্যি কথাটা বললাম আজ তোমাদের কাছে খুলে।
তবে কেন যাব অন্য ভাষায় অন্য মায়ের কাছে? বাংলা আমার মাতৃভাষা ঘরে মজুদ আছে। মা যা শেখায় সব ঠিকঠাক বাংলার মতো সত্য। বাংলা ভাষা সঞ্জীবনী চির অম্লান পথ্য।
লেখাপড়া শেখার নামে ছোট্ট মোনাকে চাইনি আমি শাস্তি দিতে আমার সোনাকে।
ভেবেছিলাম হেসে খেলে বেড়ে ওঠার পর দেখাই যাক না সোনার কি হয় জীবনে অতপর।
কিন্তু যখন দেখি লক্ষ হাজার ছেলে মেয়ে লেখাপড়া শিখেও বেকার ভাগ্যের পথ চেয়ে
তখন ভাবি হায় রে আমার সোনাও কি তবে শেষে? বড় হয়ে বেকার হবে ঘুরবে নিরুদ্দেশে।
কোন মা বলো দেখতে চায় তারই কোলের ছেলে বেকার হয়ে ঘুরছে পথে ঠিকানা হারিয়ে ফেলে।
সেই ভয়তেই এখন আমি সারাটা সকাল ধরে পর পর বলে ছেলের পিছনে ঘুরছি অমন করে।
আর ভাবি মনে প্রতিক্ষণে ক্ষণে আসবে সেদিন কবে? শিশুরা যেদিন মায়ের কোলেতে হেসে খেলে বড় হবে। বড় হয়ে পাবে সব উৎসবে ভালোবাসা সম্মান। হাসবে সবাই গাইবে সবাই জীবনের জয়গান। বড় হয়ে পাবে সব উৎসবে ভালোবাসা সম্মান। হাসবে সবাই গাইবে সবাই জীবনের জয়গান। বড় হয়ে পাবে সব উৎসবে ভালোবাসা সম্মান। হাসবে সবাই গাইবে সবাই জীবনের জয়গান।
আমাদের কবিতা কোলাজ তোতাকাহিনী এখানেই শেষ হলো।
নমস্কার।